নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু আলাদা কিছু করবো, তাই তো?
একদম।
আর আজ করা হবে মহল, মানে মধু সংগ্রহ Sundarban থেকে, তাই তো বাবা?
হ্যাঁ, আজকে মধু কাটা হবে।
আজকে যে মধুটা কাটবো এটা কি মধু আমাদের?
ওটা দলকার মধু বলে।
দল খাবো।
দলকা,
হ্যাঁ, লাস্টের দিকে হয়।
লাস্টের দিকে হয় দলকার মধু। তো এখন যাব, এখন গিয়ে প্রথমে আমাদের কেড়ে বানাতে হবে, তাই তো?
হ্যাঁ,
কেড়ে টেড়ে বানিয়ে সবকিছু রেডি করে চলে যেতে হবে আমাদের গন্তব্যস্থলে, মানে যেখানে আমাদের চাক দেখা যায়, সেই চাক যাইতেই চাক না, এরকম বড় চাক, আর চাকে কিন্তু ভরপুরটা মধু আছে, আর সেইটা কেটে নিয়ে আজ আমরা বাড়িতে ফিরবো।
এইরকম বড় চাক।
তো চলো আর কোনো দেরি, তাড়াতাড়ি মধু কাটতে বেরিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, আরে এদিক দিয়ে নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা আমাদের বোট নামানো কমপ্লিট, আর এখন আস্তে আস্তে বেরিয়ে পড়বো বাইরের দিকে। আর বন্ধুরা আজ যাচ্ছি আমরা চারজন, আমি, মোহন ভাই, বাবা আর প্রশান্ত ভাই।
চলো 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 তাড়াতাড়ি চলো চলো। ও মা দেখো, মা দেখো। তো বন্ধুরা আমাদের গন্তব্যস্থলে যেতে কিন্তু মেশিন কিন্তু স্টার্ট দেওয়াই লাগবে।
বিশ্বকর্মা। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, যেখান থেকে আমরা কেড়ে বানাবো। তার জন্য লাগবে আমাদের হেতাল পাতা।
এখানে প্রচুর হেতাল গাছ রয়েছে, অসুবিধা হবে না।
হ্যাঁ,
সামনের দিকটা ধরো।
তোমাদের কাটাকুটি করতে লাগবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি লগিটা পুঁতে পুঁতে আসতেছি।
শুকনো পাতা খাও না, এটা দুইটা।
এই তো যা ভালো শুকনো কথা রয়েছে।
মোহন,
হ্যাঁ
চারটে বানাতে হবে কিন্তু কেটে, বুঝলে তো?
আচ্ছা, তাহলে তো পাতা অনেক লাগবে।
আর এখন পোকা রাগ খুব কিন্তু,
হ্যাঁ
এখন তো মধু বানানোর চেয়ে খায় বেশি।
এইয়া একটা গেল একটা। মোহন ভাই কফি চলো।
হ্যাঁ, আমার অনেকটা হয়ে গেছে, ওই জায়গায় রেখে দিয়েছি, হাতে কতগুলো রয়েছে তাই তো হয়ে যাবে তো প্রায়।
এই তো আমার কাছে যা আছে দুটো হয়ে যাবে। এই যে
এই যে অনেক অনেক পাতা, ওই একটা বানানো হয়ে গেছে।
তোমার একটা বানানো হয়ে গেছে? বাহ,
কটা হলো তোমার?
আমার একটা হয়ে গেছে, আমি একটা বানাচ্ছি।
এই তো দেখো,
অনেক বড় হয়েছে।
হুম, গিট না দিলে
শিখে নাও, শিখে নাও রাজুদা।
এইটা দিল তো,
হুম
এই
আবার একটা নিচে,
একটা পাতা দিয়ে দাও, এই সরটা যেন ঢিলা না।
হুম, মানে ছোট্ট যেটা পেঁয়াজ দেবো ওটা টাইট থাকবে, তাই তো?
হুম,
আবার ওই যে
আর নিচেরটা টাইট থাকবে। শিখে গয়া, শিখ গয়া, শিখ গয়া, সমাজ লিয়া।
এটা ভরে দিলে আর গিট দেওয়া লাগে।
জামাই, তাহলে এটা লাস্ট তো?
বলো। হ্যাঁ
আচ্ছা, সব হয়ে গেছে, তিনটে এদিকে তো রয়েছে, আর জামাই একটা বানিয়ে দিচ্ছে।
বাবা কত দূর হলো?
বলো। এই তো হয়ে গেছে,
এই নিয়ে ভালো করে নিয়ে।
আসো আসো, জল ভরে যাচ্ছে।
আসো কাকা।
চলো চলো চলো।
ওয়েদার মেঘলা হয়ে যাচ্ছে, ভয় হচ্ছে বৃষ্টি না হলে হয়।
বৃষ্টি হলে সব সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, সব আশা ভরসা শেষ, জানি না কতটা জল হবে।
তোমরা আমাদের কিন্তু ফাইনালি চারটে কেড়ে বানানো কমপ্লিট। আর আজকে চাক কাটবো দুটো। এই যে বড় হাঁড়িটা, এই হাঁড়িটা পুরো হাঁড়িটা ভরতে হবে আজ মধুতে।
একদম একদম।
মোহন ভাই তাড়াতাড়ি পা দিয়ে ওঠো, স্টার্ট দিয়ে দাও।
হ্যাঁ দাও শুরু
মোহন, হ্যাঁ চলো চলো, জল হয়ে গেল অনেকটা।
হ্যাঁ, বোট থাকলো এখানে, এখন হেঁটে হেঁটে যেতে হবে
থাকলো, দেখে যাবে।
সাবধানে।
এই তো এই রাস্তা দিয়ে সোজা।
তা কতক্ষণ লাগবে, কতক্ষণ যেতে?
ওই ধরো 10-15 মিনিট ওরা জল না পড়ে।
সাবধানে রাখবে।
হ্যাঁ
তো বন্ধুরা আজ কিন্তু আমরা দুটো মধুর চাক থেকে মধু সংগ্রহ করবো। তার জন্য মোহন ভাই দুটো কেড়ে নিয়ে চলে গেলো ওই সাইডে বড় একটা গাছের উপরে ঝুলিয়ে রাখতে। প্রান্ত ভাই ঠিক আছে তো?
হ্যাঁ একদম যাবো আজকে। এই হাঁড়ি যদি না ভরতে পারি আর বন্ধুদের যদি হাঁড়ি ভর্তি করে না দেখাতে পারি তখন আর কি বলছি।
এই তো একটুখানি হেঁটে গেলি জায়গায় চলে যাবো, আর অল্প একটুখানি হয়ে যাবে।
একটুখানি হেঁটে গেলেই দেশি সোনার দেখা পাওয়া যাবে।
এই হচ্ছে Sundarban মধুকাটার সব থেকে বড় মজা। আর কত দূর এখনো? চাকটা দেখেছিল বাবা আর মোহন ভাই, কারণ বাবা আর মোহন ভাই গনে গনে কাঁকড়া মারে নৌকা বোট নিয়ে নিয়ে। তো সেই সময় দেখেছিল, বলেছিল বড় চাক। তো প্রায় প্রায় চলে এসেছি চাকের কাছে, বলছে
এক মানুষ চাক, আমাদের মতো লম্বা।
আমাদের মতো লম্বা চাক।
হ্যাঁ বললো তো। হ্যাঁ
ও বাবা, মানে দারুণ একটা মজার ব্যাপার।
বোন দেখেছো?
হ্যাঁ
এই যে
ও বাবা,
এটা তো ছোট চাক,
এটা প্রথমে দেখছিলাম আমি।
ছোট চাক তো মধু হয়নি এখনো সেরকম।
না অল্প হয়েছে, আর সামনেরটা বড়।
ছোটটা কাটলে ওটা কাটে লাভ নেই, বড়টা কাটতে হবে, ছোটটা কাটে কোনো লাভ নেই।
প্রশান্ত প্রশান্ত বেশি কথা বলা না কিন্তু, কাছে কাছে চলে যেতে পারে, বুঝলে তো?
হ্যাঁ আচ্ছা,
এখন সব রেডি হয়ে নাও।
কেড়ে মেরে ধরিয়ে নাও,
হ্যাঁ
হ্যাঁ
কেড়ে ধরিয়ে নিলে
এই যে ধরায়নি ধরায়নি,
ধোয়া দিতে দিতে যাই।
দিতে দিতে জায়গায় চলবে
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি চাকের কাছে, আর এখন কিন্তু কেড়ে ধরিয়ে নেবো, আর কেড়ে ধরিয়ে নিয়ে তারপর চলে যাবো মধু সংগ্রহ করতে, তাই তো?
একদম।
একদম।
চলো রেডি?
হ্যাঁ Full ready.
হ্যাঁ ফুল রেডি।
তো বন্ধুরা হাতে আছে হাড়ি, আর বাবার হাতে আর মোহন ভাইয়ের হাতে আছে কেড়ে। এখন ধরিয়ে নেবো আর ঝটপট চলে যাবো চাকের কাছে।
হ্যাঁ বিশাল বড়।
এই বড় চাক, ও ধরো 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 ধরো, এই হাড়িটা যেন আজকে ভরতে পারি।
আরে ভরে নিয়ে যাবো না মানে?
আর হ্যাঁ বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে নিজের ফ্যামিলির সদস্যের সঙ্গে বা প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন।
গ্যাস সাইডটা দিয়ে দে, তারপর গ্যাস সাইডটা ঠিক করে দাও।
ও রেডি, এদিকে ধন কমপ্লিট। এই মহল করিতে যায় ধনা ও কি ধনা হায় গো।
ও কি ধনা,
নিভিয়ে দাও আগুনটা।
ধোয়া হচ্ছে।
ঠিক আছে, যাও আজাও আজাও। প্রশান্ত ভাই চলে আসো, ধোয়ার ভিতরে থাকা কোনো অসুবিধা নেই, নো চাপ, have a relax. ও আহা হা,
ওইটাই যাব। এদিক ভিতরে চলে আসে,
ভিতরে চলো।
খারাপ হয়ে যাবে।
আমার সারা গায়ে ইয়ে পড়তেছে মধু পোকা। হাতে একটা, হাতে একটা, হাতে একটা দিচ্ছে, হাতে দিচ্ছে একটা, দেখো।
থাক, অসুবিধা নেই, অসুবিধা নেই, থাক থাক থাক। কামড় দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাতে, এই হাতে, এই হাতে।
কই নিচে? ও কিছু বলবে না, কিছু বলবে না।
কিচ্ছু করবে না, চুপচাপ চুপচাপ দাঁড়াবো তো।
প্রশান্ত ভাই তুমি জায়গা নিয়ে নাও।
2000 কিলো নেই।
মধু হয়েছে?
2000 দুটো
রাজু আমার দিকে একটু ধোয়া দাও, মাথার দিকে।
বুড়ো রেডিও
ধোয়া কম যাচ্ছে।
আমার গায়ে পড়ে।
হারিসা করবে।
আরে কিচ্ছু হয় না,
গিলটি পড়ে গেল, গিলটি। রেডি? হ্যাঁ
রাজুর দিকে ধরো, রাজুর দিকে এই পাশে, এই পাশে, এই পাশে,
দাও। হুম
কিন্তু আগে যাচ্ছে আমার দিকে,
হুম
খাইয়ে ফেলে বলতে হবে, বুঝলে তো?
হ্যাঁ
খাইয়ে ফেলে। কুল কম তো জঙ্গলে।
হুম।
যতটা আশা করা হয়েছিল ততটা হয়নি।
খেয়ে ফেলে।
চলো চলো। তো বন্ধুরা, আমাদের বড় চাকটা থেকে মধু সংগ্রহ করা কমপ্লিট। আর পোকায় মধু খেয়ে ফেলেছে, ফুল খুব কম, তার জন্য পোকায় মধু খেয়ে ফেলেছে। আমাদের যে হিসাবে মধু পাওয়ার কথা ছিল সেই হিসাবে আমরা মধু পাইনি। আর এখন যাবো দ্বিতীয় চাকের কাছে।
আচ্ছা, তুমি এই সাইডটা আসো।
হ্যাঁ
উপরে তুলি, উপরে।
ধরো, আগে যাচ্ছি, ধরবো, দাও।
হুম।
আস্তে হয়েছে,
তাহলে কখানা কাটালো? দুখানা।
দুখানা,
দুখানা কাটা হলো। এখনো ওইদিকে গিয়ে দেখা যাক কতগুলো আছে। না, আস্তে আস্তে বেরো বেরো বেরো। গাড়ির অবস্থা কিন্তু তাড়াতাড়ি করে।
চলো চলো। ফুলের মধু থই থই করে। বন্ধুরা, আমাদের দুটো চাক কাটা কমপ্লিট। এবার চলে যাবো তৃতীয় চাকের কাছে, দেখবো ওইটার মধু আছে না ওটার মধুও খেয়ে ফেলেছে পোকায়।
বাবা, ওই সময়টা যা কষ্ট হয়।
এখন এখন জঙ্গলে ফুল কম তো, আগে যা সঞ্চয় করে রাখছিল সেই সব মধুগুলো এখন খাচ্ছে ওরা। আর বেশিরভাগই চাকি এখন থাকে না আমাদের এই জঙ্গলে, কেন ফুলের সংখ্যাটা কম। দেখো হেতাল গাছের পাতা থাকে না, বুঝছো তো?
হ্যাঁ, এই
এত চাক হয় মধুর চাক, আর যেখানে চাক সেখানে কিন্তু পাতা পাওয়া যায় না।
হ্যাঁ, এটা ঠিক।
এখন এই হেতাল পাতার খুবই অভাব। তারপরে এই যে জঙ্গলে বানর আছে না, এরা আবার এই গাছের মধু খেতে বেশি হয়,
হ্যাঁ, ও
গাছের আবার নষ্ট করে দেয়।
সেই জন্য পাতাটা কম পড়ে যায়।
হ্যাঁ চলো চলো, সকালবেলা খাওয়া দাওয়া হয়নি।
এই তো চলে আসছি প্রায় প্রায় তৃতীয় চাকের কাছে। ক্ষতি করে দিয়ে গেল।
বন্ধুরা কি করেছে দেখুন শুধু চাকটার অবস্থা।
জায়গায় তো আসলাম।
ভালো মতো হয়েছে, আগাগোড়া মধু।
হ্যাঁ, পুরো এই মাথা থেকে ওই অবধি পুরো মধু ছিল।
না পুরো মধু হলে পরে কাটে,
ওইখান থেকে এই মাথার দিকে একটু ভালো ছিল,
সব দিকে মধু। না
তাহলে কি আমাদের দেখা যাক কেটে নিয়ে গেল। যাই হোক,
আর কি করা যাবে।
ও তো লেট হলে নেবে।
জঙ্গল তো আর আমাদের নয়, সকলের জঙ্গল।
হ্যাঁ, যে যখন আসবে সে তখন কাটবে।
হ্যাঁ, আর সকালবেলা না খেয়ে দে এই যে মানে হাঁটাহাঁটি জঙ্গল ভেঙে চুরে আসা, তারপরে দেখা যাক না পেলে একটু কষ্ট লাগে।
ওই তোমার ওই চাক কাটার পর আরো আধা ঘন্টা হেঁটে আইছি তাও।
হ্যাঁ
চলো,
চলো চলো বোটের দিকে চলো।
হ্যাঁ চলো দেখো।
বেশি দিন হয়নি কাটে।
না না
না না বাবা গো, কি জলে।
চলো, জল ভরে গেছে, এবার সাঁতার দিয়ে উপরে যেতে হবে, বাবা তো চলে গেছে।
এবার আমাকে পালা।
দিলাম পাড়ি।
ওই এক হাতে সাঁতার কাটা যায়, ফোন টোন নিয়ে। উফ, এ জুতো টুতো পড়ে গেল, সাঁতার কাটা যায় নাকি?
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এখন আমাদের বোটের কাছে, আর আমাদের মধু হয়েছে আজ এই। আজ এখনো মধু চাপা হয়নি, বাড়িতে গিয়ে চাপতে হবে তাই তো বা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ও
ভর্তি ভর্তি।
দাঁড়াও, এই হচ্ছে সব থেকে বড়টা।
দেখো মধু পড়তে করে। এটা রাখো একটু দেখি, না দেখি হাতে দেখো দেখি।
দেখো তো কিরকম ঝাঁঝ দেখো।
বাস বাস বাস।
আর বন্ধুরা গেঁয়ো ফুলের মধু প্রচন্ড ঝাঁঝ হয়, এটা বাচ্চারা খেতে পারে না তাই তো বা?
বাবা গো, ঝাঁঝেতে
বয়স্ক লোক মানে আমাদের বয়সে তারা খেতে পারে কিন্তু খুব কম, আর এটা মানে খুব উপকার।
যাদের কাশি হবে, হাঁপানি বা পুরনো ব্যথা, ঠিক আছে, এ খাওয়া যায়, আর যদি মালিশ করা যায় ব্যথা থাকে না, কিন্তু খুব উপকার জিনিস।
3 ফোঁটা তাই খাতে পারিনি, তাহলে কিরকম ঝাঁজ বোঝো।
মোহন ভাই তো টেস্ট করলাম, একটু টেস্ট করে দেখি।
হ্যাঁ খাইয়ে দেখো, আমি তো 3 ফোঁটা নিলাম তাই খাতে পারিনি, দেখো আবার তুমি খাইয়ে। বাবা যা ঝাঁজ, এখনো তাই গলা টলা কিরম হয়ে গেছে। কেমন লাগতেছে?
জমে তিতো।
পুরো নিম পাতার থেকে মনে হয় তিতো বেশি।
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, এখন তো বাড়িতে যাবো, আর বাড়িতে গিয়ে মধুরে চাপবো, চেপে একটা সুন্দর জায়গায় রেখে দিতে হবে ভাড়ে করে। তো বাড়িতে যাওয়ার আগে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
করে দেবে,
তো দেখা হচ্ছে পরের ভিডিও। তো তুমি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবে। টাটা।
টাটা।
টাটা।